HSC পরীক্ষার্থীরা, তোমরা দীর্ঘ প্রায় 2-1 বছর অনেকেই আমার চ্যানেলের সাথে রয়েছো, কিংবা অনেকেই মাত্র কয়েকদিন আগে আমার চ্যানেলের সাথে পরিচিত হয়েছো। আমার চ্যানেল থেকে তোমরা অনেক অনেক ভিডিও ক্লাস আশা করছি পেয়ে গেছো, তোমাদের অনেক কাজে এসেছে, তোমাদের অনেক উপকার হয়েছে। এরকম অনেক কমেন্ট আমি পেয়েছি, অনেক ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখতে। আর সত্যি আমি আসলে অনেক ভালোবাসি তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টগুলো, আমি রিপ্লাই দিতেও খুব ভালো লাগে আমার। তো আমরা কিন্তু এইচএসসির পরে ভর্তি পরীক্ষার্থীদের নিয়েও কাজ করি, যারা এইচএসসিতে মানবিক বিভাগ থেকে এসে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে, কিংবা এইচএসসির সায়েন্স কমার্স স্টুডেন্টরা এসেও পরবর্তীতে যারা বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেয় তাদেরকে নিয়ে আমি কাজ করি। ভর্তি পরীক্ষার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি এই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও টিউটোরিয়াল তৈরি করি, কিংবা ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এই বিশ্ববিদ্যালয়গুলোর স্পেসিফিক ইউনিট বিষয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে থাকি। সো এগুলো যদি মিস করতে না চাও অবশ্যই Nahid24 চ্যানেলের সাথে থাকিও। এমন না যে আমরা HSC পরীক্ষা শেষ আর আমরা হারিয়ে গেলাম, বিষয়টা এমন না। হ্যাঁ, এরপরে ভর্তি পরীক্ষা নিয়েও আমরা অনেক কাজ করি, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রিসেন্টলি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু এখনও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক অনেক কাজ করতেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার হাত ধরে অনেক অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, আমার নিজের ডিপার্টমেন্টেও আমার অনেক স্টুডেন্ট পড়াশোনা করছে। তো আমি আসলে অনলাইনেও অনেক স্টুডেন্টদেরকে পড়াই, আমার নিজের লেখা বইও রয়েছে। এই যারা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিংবা এছাড়া গুচ্ছ বা ঢাকা, চট্টগ্রাম এগুলোতে পরীক্ষা দেয় মানবিক কিংবা বিভাগ পরিবর্তন ইউনিটে, আমি আমার বইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, যেগুলো হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য। তোমরা অলরেডি যারা HSC পরীক্ষার্থী আমার বাংলা এ প্লাস বইয়ের সাথে পরিচিত, অনেকেই কিনেছো, অনেকেই প্রশংসা করেছো বইটার। তো এখন ভর্তি পরীক্ষার বইগুলোর সাথে তোমার পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে বাংলা ম্যাজিক, এটা হচ্ছে বাংলা ব্যাকরণের শুধুমাত্র বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিংবা তোমার আরও চাকরি পরীক্ষা যখন যেটা কাজে লাগবে, শুধুমাত্র বাংলা ব্যাকরণ। এটা হচ্ছে ইংলিশ ম্যাজিক, হ্যাঁ, এটা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য, এটা আসলে ইংলিশ গ্রামারের জন্য। এর পাশাপাশি ফার্স্ট পার্ট থেকে যে টুকটাক প্রশ্ন আছে সেগুলো এখানে রয়েছে। সাধারণ জ্ঞানের বই রয়েছে আমার জিকে ম্যাজিক, এটা হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক। তো এই বইগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়া, যেগুলো হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য। এগুলো বই অলরেডি অনেকেই কিনতেছে। আমার বইয়ের চাহিদা আসলে প্রচুর পরিমাণে থাকে, যার কারণে অনেক সময় স্টক আউট হয়ে যায়। তোমরা সবাই দেখেছো HSC পরীক্ষার জন্য আমার বাংলা প্লাস বইটা বিভিন্ন জায়গায় স্টক আউট হয়ে গেছে। আসলে এত পরিমাণে চাহিদা কি বলবো, হ্যাঁ মানে শেষমেশ আমি আসলে চাহিদা ফিল আপ করতে পারি না। সো তোমরা যারা আমার ক্লাস করেছো, যারা জানো যে নাহিদ ভাই সহজে শেখায়, তারা এই বইগুলোর ওপর আস্থা রাখতে পারো। Bangla magic, English magic, GK magic. যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে স্পেশালি, তারা এই বইটা কালেক্ট করতে পারো, মডেল টেস্ট ম্যাজিক। এটা স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, ওগুলো রাজশাহী বা ঢাকা সবার জন্য, কিন্তু এটা শুধু রাজশাহীর জন্য। হ্যাঁ, তো এগুলো কালেক্ট করতে পারো। এগুলো সবসময় থাকে না, দেখা যাচ্ছে যে এমন এক সময় তুমি নিতে চাইবে ওই সময় পাওয়া যাবে না। তো এই জন্য আসলে আমি বলবো যে তোমরা যারা আমার উপর ভরসা রাখো, নাহিদ ভাইয়ের ক্লাস করে যারা মজা পাও, যারা সহজে শিখতে পারো, তারা কেনার চেষ্টা করিও। এই বইগুলোর ক্লাসও রয়েছে, যেগুলো নাই সেগুলো আপলোড দিয়ে দিব। আমার তো দেখেছো আমি বাংলা এ প্লাসের Bangla first part second part সব ক্লাস দিয়েছি, ইংলিশ এ প্লাসের English first part second part সব দিয়েছি, আইসিটি চলছে। সো এগুলো থাকবে না, সব ক্লাসই দিয়ে দিব। যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাও, যারা আমার উপর ভরসা করে আছো যে নাহিদ ভাই পড়াবে, নাহিদ ভাই মাধ্যমে ফ্রিতে ঘরে বসে শিখতে পারবো, তারা আমার সাথে থাকতে পারো। আর আমার সাথে থাকার জন্য আমি তো তোমাকে ক্লাস করাবো। এখন ক্লাস যে করাবো, ক্লাসের তো কোনো একটা ডকুমেন্ট তোমার কাছে থাকা লাগবে। সেটা যদি তোমার ডকুমেন্টটা না থাকে তাহলে আমি তোমাকে কিভাবে সেই সাপোর্টটা দিব? আমি শুধু ক্লাসই করে যাব, কিন্তু তুমি বাসায় বসে পড়বা না, তোমার পড়ার মতো কোনো ম্যাটেরিয়াল তোমার কাছে নাই, তো তোমার তো ভালো রেজাল্ট হবে না। আমি পড়া উঠলে শুধু পড়ে যাব, তুমি শুনে উঠলে শুনে যাবা, কাজের কাজ তো হবে না। আমার পড়ানোর পরে তুমি যে বাসায় পড়বা, পড়ার পরে প্রশ্ন সমাধান করবে, সেটার জন্য তোমার হাতে তো কিছু ডকুমেন্ট থাকা লাগবে। এই জন্য তোমরা আমার বইগুলো কেনার চেষ্টা করিও Nahid24.com থেকে, অথবা rokomari.com আমার এই বইগুলো পাওয়া যায়। তো যাই হোক, এতটুকু বলার কথা ছিল। আর তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য শুভকামনা। তোমরা তোমাদের ছোট ভাই বোন যারা রয়েছে তাদেরকে আমার Nahid24 চ্যানেলটা সাজেস্ট করিও, যেন পরবর্তী বছরে তারাও এসে Nahid24 চ্যানেলের সাথে থাকতে পারে, Nahid24 চ্যানেলের মাধ্যমে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।